ফটো সাংবাদিকতায় চার যুগেরও বেশি সময় পার করছেন আতাউর রহমান আতা। রেজওয়ান আহমদের পাঠানো তথ্যে দেখুন বিস্তারিত। ফটো সাংবাদিক আতাউর রহমান আতা উনিশশো তেহাত্তর সাল থেকে শুরু করে আজও ক্যামেরা নিয়ে ছুটে চলছেন আতাউর রহমান আতা। দেশ, সমাজ ও মানুষের সেবা করার লক্ষ্য নিয়ে ক্যামেরা হাতে তুলে নিয়েছিলেন আতাউর রহমান আতা। শেষ বয়সে এসেও তা ধরে রেখে দেশ, সমাজ, মানুষের জন্য ছবি তুলে সততার সাথে কাজ করে যাচ্ছেন তিনি। দেশ, সমাজ ও মানুষের উন্নয়নের কাজ করে গেলেও নিজের জন্য কিছুই করতে পারেননি তিনি। সকালে ক্যামেরা নিয়ে ঘর থেকে বেরিয়ে পড়েন আতাউর রহমান আতা। সারাদিন শহরের বিভিন্ন এলাকা ঘুরে ছবি তুলে তা পত্রিকার মাধ্যমে প্রকাশ করে মানুষের সেবা করে ছুটে চলছেন তিনি। দীর্ঘ পঞ্চাশ বছর ধরে কাজ করে গেলেও ক্লান্তি নেই মনে। ক্যামেরা নিয়ে ছুটে চলেন সমাজের অবহেলিত মানুষের কাছে। স্বাধীনতা উত্তর সিলেটে প্রথম ফটো সাংবাদিকতা শুরু করেন আতাউর রহমান আতা। সিলেটের বিভিন্ন দৈনিক পত্রিকা ও জাতীয় পত্রিকা আতাউর রহমান আতার কাছ থেকে ছবি নিয়ে তা পত্রিকায় প্রকাশ করতেন। একা ফটো সাংবাদিকতা শুরু করলেও পরে তিনি নিজ হাত দিয়ে তৈরি করতে থাকেন আরও ফটো সাংবাদিক, যার হাত ধরে সিলেটে তৈরি হয়েছে অসংখ্য ফটো সাংবাদিক। ফটো সাংবাদিকদের একসাথে রাখতে তিনি গড়ে তুলছেন photo journalist association. Ataur Rahman Ata একজন সাদা মনের মানুষ, যে কেউ তার সাথে মিশতে পারে। বড় ছোট সবার সাথে তিনি হাসি দিয়ে কথা বলেন। যার সাথে না মিশলে বোঝা যাবে না তিনি কত বড় মনের মানুষ। সহজ সরল কাকে বলে। ফটো সাংবাদিকরা কেউ বিপদে পড়লে সবার আগে ছুটে যান আতাউর রহমান আতা। নিজেরই জীবনের চেয়ে যেন অন্যের জীবনকে ভালোবাসেন তিনি, যার কারণে কারোর বিপদের কথা শুনলে ঝাঁপিয়ে পড়েন তিনি, পাশে থেকে নীরবে সহযোগিতা করে যান। পঞ্চাশ বছরের পথ চলায় অনেক চড়াই উতরাই পেরিয়ে ছুটে চলছেন নিজের গতিতে, পিছনে তাকানোর সময় নেই তার। যতদিন বেঁচে থাকবেন ততদিন ক্যামেরা দিয়ে ছবি তুলে দেশ, সমাজ ও মানুষের কথা বলে যাবেন, এটাই যেন তার অঙ্গীকার। দেশ, সমাজ ও মানুষের জন্য সততার সাথে কাজ করার কারণে বিভিন্ন সম্মাননা পুরস্কার পান তিনি। উল্লেখযোগ্য পুরস্কারের মধ্যে রয়েছে বাংলাদেশ মানবাধিকার কমিশন উনিশশো নব্বই, জাতীয় আলোকচিত্রী প্রতিযোগিতা উনিশশো তিরানব্বই, নান্দনিক সম্মান পদক উনিশশো সাতানব্বই, Rotary Club of Sylhet Central Award উনিশশো সাতানব্বই, শেকড়ের সন্ধানে অ্যাওয়ার্ড উনিশশো সাতানব্বই, Lions Club of Sylhet Kushiyara award উনিশশো আটানব্বই নিরানব্বই, উর্বশী আবৃত্তি পদক উনিশশো আটানব্বই, তারুণ্য মেলা অ্যাওয়ার্ড উনিশশো নিরানব্বই, Association for Youth Advancement Award দু হাজার, বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটি পদক অ্যাওয়ার্ড দু হাজার তিন, সফল সংগঠক পদক দু হাজার নয়, সুরমা বয়েজ ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দু হাজার ষোলো সালে ফটো সাংবাদিকতায় বিশেষ অবদানের জন্য সংবর্ধনা পান তিনি। এছাড়া Rotary Club of Metropolitan Excellency Award দু হাজার উনিশ, জেলা শিল্পকলা একাডেমি অ্যাওয়ার্ড দু হাজার ষোলো। আতাউর রহমান আতার জন্ম ছয় জুন উনিশশো সাতান্ন সালে সিলেট নগরীর মেন্দিবাগ এলাকায় এক সম্ভ্রান্ত পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। দেখতে দেখতে বয়স বাড়লেও মনের জোর এখনও ছোটবেলার মতো রয়ে গেছে। পঁয়ষট্টি বছর বয়সেও ক্যামেরা নিয়ে দাপিয়ে বেড়াচ্ছেন সিলেট বিভাগ। যেখানে দুর্ঘটনা ঘটছে সেখানেই ছুটে চলছেন ক্যামেরা নিয়ে। মুক্তিযুদ্ধের পর থেকে সিলেটের ইতিহাসের যে কোনো ধরনের দুর্ঘটনা, আনন্দ, বেদনা এসবের ছবি তুলে সাক্ষী হয়ে আছেন আতাউর রহমান আতা, যার কাছে গেলে সিলেটের ইতিহাসের কথা শুনতে পাবেন ও ছবি দেখতে পারবেন। নগরীর জিন্দাবাজার এলাকায় সুমি স্টুডিও নামে একটি সুনামধন্য প্রতিষ্ঠান আছে। এই স্টুডিও থেকে একসময় সিলেটের সাপ্তাহিক ও দৈনিক পত্রিকার ছবি সরবরাহ করা হতো। সেই সব ছবি পরের দিন পত্রপত্রিকায় প্রকাশ করা হতো। আতাউর রহমান আতা উনিশশো তেহাত্তর সালে সিলেটের বিশিষ্ট সাংবাদিক অজয় পালের হাত ধরে ফটো সাংবাদিকতা শুরু করেন বলে জানা গেছে। তিনি বিভিন্ন সাপ্তাহিক ও দৈনিক পত্রিকায় আলোকচিত্রী হিসাবে কাজ করেছেন, যার মধ্যে রয়েছে সাপ্তাহিক দেশবার্তা, দৈনিক সিলেটের ডাক, দৈনিক খবর, চিত্রবাংলা, ছায়াছন্দ, ইত্তেফাক, বাংলাবাণী, ইনকেলাব, জনতা, আজাদ উল্লেখযোগ্য। বর্তমানে তিনি দৈনিক সিলেটবাণী পত্রিকায় কর্মরত আছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, সাবেক প্রেসিডেন্ট হুসেইন মোহাম্মদ এরশাদ সহ বহু খ্যাতিমানা ব্যক্তিত্ব আতাউর রহমান আতার ক্যামেরায় ধারণ করেছেন। বিগত উনিশশো পঁচানব্বই সালে শেখ হাসিনা হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজারে জিয়ারতকালে আতাউর রহমান আতা প্রার্থনারত অবস্থায় তার একটি অসাধারণ ছবি তুলেছেন। জাতীয় নেতৃবৃন্দের কাছে ছবিটি বেশ সমাদৃত হয়। পরবর্তী অর্থাৎ উনিশশো ছিয়ানব্বই সালের জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থনারত সেই ছবিটি প্রচারণার পোস্টারে ব্যবহৃত হয় এবং এখনও বিভিন্ন কাজে ব্যবহার হয়ে আসছে।
পরে ছবি দেখে মুগ্ধ হন স্বয়ং প্রধানমন্ত্রী। আলোকচিত্রী আতাউর রহমান আতাকে দেখার আগ্রহ প্রকাশ করেন। সিলেটের রাজনৈতিক নেতৃবৃন্দের কল্যাণে একদিন সেই শুভক্ষণটি এসে যায়। আতাউর রহমান আতা নিজ হাতে সেই ছবিটি শেখ হাসিনার হাতে তুলে দেন এবং প্রশংসা অর্জন করেন। শুধু শেখ হাসিনা নয়, কর্মজীবনে আতাউর রহমান আতা এমন অনেক দুর্লভ ছবি তুলেছেন যে ছবিগুলো মানুষ এবং সমাজের কথা বলছে, নাড়া দিতে সক্ষম হয়েছে রাষ্ট্রের বিবেককে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিদিনের নিত্য নতুন সংবাদ জানতে চোখ রাখুন Sylhet Direct-এর পর্দায়। সত্যের সন্ধানে আমাদের পথ চলা।